হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন, হে জিবরাইল, নির্ভেজাল ইবাদত হলো যেই ব্যক্তি ইবাদত বন্দেগী করে পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবেন, নামাজে দণ্ডায়মান হয়ে যাবে। আর ওই ব্যক্তি যদি মনে করেন আমি এই নামাজে দাঁড়ালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, আর যদি এটা যদি মনে আসে তাহলে ওই ব্যক্তির অন্তরে যখন এই বস্তুটা যখন চলে আসবে, ওই কথাটা যখন স্মরণ চলে আসবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক ওই বান্দার অন্তরের ভিতরে রহমত ঢেলে দিবে। আর যখন নামাজ দণ্ডায়মান হবে, যখন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে অন্তরে স্থান দিবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার কাজ কম করাবেন। যদিও কোনো সময় অপরাধ হয়ে যায়, যদি গুনার কাজ করে ফেলে, তাহলে ওই সমস্ত ব্যক্তিরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে আর যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে, তখন এই সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন ক্ষমা চাবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করে দিবেন। তদ্রূপভাবে যে সমস্ত ব্যক্তিরা নামাজে দণ্ডায়মান হওয়ার পরে এই কথা যদি মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, আর যদি এটাও যদি মনে না আসে, আর যদি মনে করে যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি দেখতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, এই যখন উভয়টা সাইডটা নিয়ে যখন ওই কোন ব্যক্তি যখন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবে, আর এই কথা স্মরণ করে যখন নামাজ আদায় করবে, তাহলে ওই বাহ্যিক সাইডটা যখন তার ঠিক হয়ে যাবে, অটোমেটিক তার নামাজ ঠিক হয়ে যাবে। আর যখন নামাজ ঠিক হয়ে যাবে, তখন অটোমেটিক ওই নামাজ ওই ব্যক্তিকে পাপ কাজ থেকে বিরত রাখবে, ওই নামাজটা তাকে গুনার কাজ থেকে বিরত রাখবে। ওই বলবে, নামাজ বলে দিবে বান্দা, ওই তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন দাঁড়াইছো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সামনে আছে, নতুবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দেখতেছে। এই যখন আধ্যাত্মিক সাইডগুলো যখন তোমার ঠিক হয়ে যাবে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করবে, গুনার কাজের দিকে যখন বান্দা যখন অগ্রসর হবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বাধা দিব, অন্তরের ভিতরে ঢেলে দিবে, বান্দা তুমি নামাজের ভিতরে যখন দাঁড়াইছো তখন তো তুমি আমার কথা স্মরণ করছিলা, তাহলে ওই গুনার কাজে যখন অগ্রসর হইবা তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরে ঢেলে দিবে। তখন ওই ব্যক্তি বলবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই গুনার কাজটা দেখতেছে, আমার এই অপরাধের কাজটা দেখতেছে, আমার এই পাপের কাজটা দেখতেছে। আর যদি কোনো বান্দা যদি এটা মনে করে যে আমি যেখানে থাকি না কেন, যত অপরাধ করি না কেন, যত গুনার কাজ করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, তাহলে ওই ব্যক্তির দ্বারা গুনার কাজ কম হবে, পাপের কাজ কম হবে। আর যখন এই গুনার কাজ হয়ে যাবে, পাপের কাজ হয়ে যাবে, তখন এর সাথে সাথে বলবে আস্তাগফিরুল্লাহ, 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 এটা যখনই বলবে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দিবে। বান্দা মৃত্যুর এক মুহূর্ত আগে যদিও ক্ষমা চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দেয়।